হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হলো আমাদের অ্যাক্টিভা গাড়িতে কি হয়, আমাদের পেট্রোল পাইপ কিন্তু দুটি দেওয়ানো থাকে। তো অ্যাকচুয়ালি কিন্তু আমাদের দুটি পেট্রোল পাইপ না, একটি হলো ভ্যাকুয়াম পাইপ, একটি হলো পেট্রোল পাইপ। তো আমাদের কোন পাইপ কি করে কাজ করে সেটা আজকে জানবো। তো আমাদের কিন্তু ফুয়েল ট্যাঙ্কের মধ্যে কিন্তু আমাদের অন অফ কিন্তু ফুয়েল ককও কিন্তু থাকে না, এটা কি আমাদের অটোমেটিক আমাদের কি করে কাজ করে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে তো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কের নিচে কিন্তু ফুয়েল কক লাগানো আছে। ফুয়েল ককে কিন্তু আমাদের এখানে কিন্তু অন অফ নাই, এটা কিন্তু অটোমেটিক কাজ করে। এটা কি কি করে কাজ করে সেটা আপনাদেরকে বলবো আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি পেট্রোল পাইপ দেওয়ানো আছে। তো অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এই যে উপরে যে সাদা পাইপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেট্রোল পাইপ, আর নিচে যে কালো পাইপটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভ্যাকুয়াম পাইপ। তো ভ্যাকুয়াম পাইপ এবং পেট্রোল পাইপ কি করে কাজ করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা তো সবাই জানেন পেট্রোল পাইপ আমাদের কার্বোরেটরের সেটিং থাকে এবং ভ্যাকুয়াম পাইপ যে আছে সেটা কোথায় সেটিং থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভ্যাকুয়াম পাইপ আমাদের কোথায় থাকে সেটিং, সেটা হলো আমাদের যে ইনলেট ম্যানিফোল্ড আছে সেখানে কিন্তু থাকে। অনেক সময় আপনারা দেখবেন অনেক সময় কি হয়, আমাদের যদি ইনলেট ম্যানিফোল্ড যদি আমাদের ব্লক হয়ে যায় তার ক্ষেত্রেও কিন্তু আমাদের কি হবে, পেট্রোল কিন্তু আমাদের কার্বোরেটরে আসবে না, না আসার কারণে কিন্তু গাড়ি স্টার্টিং টেবল হয়ে থাকবে। তো আপনারা কি করবেন, এটা তো এই পাইপটাকে ওপেন করে নিয়ে আপনারা কি করবেন, এটাও কিন্তু আপনারা চেক করতে পারবেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মুখ লাগিয়ে কিন্তু টেনে কিন্তু পেট্রোল বার করতে পারবেন। তো আপনাদেরকে চেক করার প্রচেষ্টা দেখাচ্ছি। তো দেখতে পারলেন, এভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আমাদের ফুয়েল কক ঠিক আছে কি না। তো অনেকের মনে প্রশ্ন যে এই ভ্যাকুয়াম পাইপ আমাদের কি করে কাজ করে, ভ্যাকুয়াম কি করে কাজ করে। তো আমাদের ইনলেট ম্যানিফোল্ডে কি হয়, আমাদের কিন্তু ইঞ্জিন কিন্তু এদিকেই কিন্তু আমাদের এয়ার কিন্তু ভ্যাকুয়াম আমাদের এয়ার কিন্তু খিচে। তো এয়ার খিচার সময় কি হবে, আমাদের এই যে ভ্যাকুয়াম পাইপ যে আছে ম্যানিফোল্ড এদিকেই কিন্তু হোল্ড করানো থাকে ভিতরে। তো আপনাদেরকে আমি নেক্সট যখন আমরা ইঞ্জিন খুলবো তখন আপনাদেরকে দেখিয়ে দিব। কিন্তু এটা কি হয়, এটার মধ্যে কিন্তু হোল্ড আছে, আমাদের কি হয় এখানে কিন্তু একটা ভ্যাকুয়াম তৈরি হয়। যখন ভ্যাকুয়াম তৈরি হয় তখন কিন্তু এই পাইপের সাহায্যে কিন্তু আমাদের পেট্রোল কার্বোরেটরে এসে পৌঁছায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করতে ভুলবেন না, এবং আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন। আর আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।